কিভাবে যে কোনো ফোনের প্লে স্টোরকে লেটেস্ট ভার্সনে আপডেট করবেন তা নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো স্মার্টফোন ব্যবহার করেন আর প্লে স্টোর চেনেন না এমন মানুষ খুঁজে পাওয়া কঠিন। আমাদের সবার ফোনেই প্লে স্টোর আছে, যেখান থেকে আমরা হাজার হাজার সফটওয়্যার ডাউনলোড করি। কিন্তু আপনি কি জানেন প্লে স্টোরকেও নিয়মিত আপডেট করতে হয়? সঠিক আপডেটের অভাবে অনেক সময় নতুন অ্যাপ ইনস্টল হয় না অথবা পুরোনো অ্যাপগুলো ঠিকঠাক মতো কাজ করে না। তো আজকের এপিসোডে আমি আপনাদেরকে ধাপে ধাপে দেখাবো কিভাবে যে কোনো অ্যান্ড্রয়েড মোবাইলের প্লে স্টোরকে লেটেস্ট ভার্সনে আপডেট করবেন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন টেক রিভিউ ইউটিউব চ্যানেল, আর পুরো ভিডিও জুড়ে সঙ্গে আছি আমি হাসানুর রহমান। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো প্লে স্টোর আপডেট করার জন্য প্রথমে প্লে স্টোর সফটওয়্যারটি ওপেন করতে হবে। তো আপনাদের ফোনের হোম স্ক্রিন থেকে গুগল প্লে স্টোর সফটওয়্যারটি ওপেন করবেন। তো সফটওয়্যারটি ওপেন করার পরে উপরে একেবারে ডান দিকে প্রোফাইল আইকনটি দেখতে পাবেন। তো আপনারা প্রোফাইলে ট্যাপ করবেন। প্রোফাইলে ট্যাপ করার পরে নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন, তারপরে সেটিং অপশনটি খুঁজে পাবেন। তো আপনারা এখান থেকে সেটিংসে ট্যাপ করবেন। সেটিংস মেনুতে আসার পরে একদম নিচের দিকে অ্যাবাউট অপশনটি দেখতে পাবেন। তো অ্যাবাউট অপশনের ভিতরে আপনি প্লে স্টোর ভার্সন বলে একটি অপশন দেখতে পাবেন। এর নিচেই আপনার বর্তমান প্লে স্টোর ভার্সন লেখা থাকবে। তো প্লে স্টোর ভার্সনের উপর ট্যাপ করুন। ট্যাপ করার সাথে সাথে প্লে স্টোর চেক করবে যে কোনো নতুন আপডেট আছে কিনা। যদি কোনো নতুন আপডেট পাওয়া যায় তাহলে সেটি ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। যদি আপনার প্লে স্টোরটি ইতিমধ্যে লেটেস্ট ভার্সন হয়ে থাকে তাহলে একটি পপ আপ মেসেজ শো করবে, লেখা থাকবে Google Play Store is up to date অথবা Google Play Store is already the latest version. অনেক সময় দেখা যায় এই প্রসেস বা এই প্রক্রিয়ায় গুগল প্লে স্টোর আপডেট হয় না। তখন আপনারা কি করবেন? ইন্টারনেট কানেকশন চেক করুন। নিশ্চিত করুন যে আপনার ফোনটি একটি স্টেবল ওয়াইফাই বা মোবাইল নেটওয়ার্কের সাথে সংযুক্ত আছে। ফোনের স্টোরেজ চেক করুন। ফোনে যদি যথেষ্ট জায়গা না থাকে তাহলে আপডেট হতে সমস্যা হতে পারে। কিছু অপ্রয়োজনীয় অ্যাপস বা ফাইল ডিলিট করে দেখতে পারেন। প্লে স্টোরের ক্যাশ ক্লিয়ার করুন। ফোনের সেটিংসে যাবেন, তারপরে অ্যাপসে যাবেন। তো অ্যাপসে যাওয়ার পরে গুগল প্লে স্টোর নামে যে সফটওয়্যারটি রয়েছে সেটা খুঁজে বের করবেন। তারপরে গুগল প্লে স্টোরে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে স্টোরেজ অপশনে, তারপরে ক্লিয়ার ক্যাশ করবেন, তারপর ক্লিয়ার ডেটা করবেন। মনে রাখবেন ক্লিয়ার ডেটা করলে প্লে স্টোরের সেটিং রিসেট হতে পারে। সব চেষ্টা করার পরে যদি কাজ না হয় তাহলে ফোনটি একবার রিস্টার্ট করবেন। তো দেখলেন তো গুগল প্লে স্টোর আপডেট করা কতটা সহজ। এই ছোট্ট কাজটি আপনার অ্যান্ড্রয়েড ফোনের পারফরমেন্স এবং অ্যাপ এক্সপিরিয়েন্সকে অনেক উন্নত করতে পারে। টেক রিভিউ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের এপিসোডে আবার দেখা হচ্ছে নতুন কোনো টেক রিভিউ অথবা টিপস নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।